Har Har Mahadev.
সামনেই শ্রাবণ মাস, অনেকেই তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল ঢালার প্ল্যান করছেন, তাই আমি আজকে নিয়ে এসেছি তারকেশ্বরের ভিডিও। হাওড়া বা শিয়ালদা দু জায়গা থেকেই কিভাবে তারকেশ্বরে আসবেন, কোথা থেকে পুজো কিনবেন, গাড়ি নিয়ে আসলে গাড়ি কোথায় রাখবেন, মন্দির কখন খোলা হয়, কিভাবে পুজো দেবেন, কখন পুজো দেবেন এবং কোথায় একটু বিশ্রাম নেবেন বা খাবেন, এই সমস্ত তথ্য নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। এই হচ্ছে পবিত্র দুধপুকুর, আর ওই দেখা যায় মন্দিরের চূড়া।
এই হচ্ছে ব্যারাকপুর স্টেশন। এখন বাজে হচ্ছে 5:02। আর যারা শিয়ালদা মেন লাইনের কোনো স্টেশন থেকে আসবেন তারা ব্যারাকপুরে নেমে
ব্যারাকপুর 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে এই যে এইখান দিয়ে বেরোলে বাহাতেই চোখে পড়বে auto stand. Per head auto ভাড়া নেয় 15 টাকা করে আর বাস ভাড়া 10 টাকা করে। বলবেন 2 পয়সার ফেরিঘাট বা মনিরামপুর ফেরিঘাটে যাব। অটো যেখানে নামিয়ে দেবে সেখানে বাঁদিকের রাস্তাটাতে জাস্ট 2 মিনিট হাঁটলেই পড়বে মনিরামপুর ফেরিঘাট। এখানে ফেরিঘাটের পাশে বাইক রাখারও জায়গা আছে, 12 টাকা করে নেয় বাইক রাখতে।
এই যে ফেরি সার্ভিস, এখানে বাইক টাইক রাখার ব্যবস্থা আছে।
এই যে এই গ্যারেজের পাশ দিয়ে ফেরিঘাটে ঢুকে পড়ুন। আমরা অনেক সকালে এসেছি, খুব সুন্দর শান্ত পরিবেশ। আপনারা এই সাথে গঙ্গা দর্শনটাও একটু করে নিন।
এই হচ্ছে মনিরামপুর ফেরিঘাট। এখান থেকে 7 টাকা করে টিকিট নেয় অন্য সময়, কিন্তু ভোরবেলা 15 টাকা করে টিকিট ফেরিঘাটে।
এখানে ফেরি সার্ভিস চালু হয় সকাল 6টা নাগাদ, যার টিকিট মূল্য হচ্ছে 7 টাকা করে। কিন্তু এর আগেও স্পেশাল ফেরি চলে যার টিকিট মূল্য 15 টাকা করে পার হেড। এখানকার নৌকোর ভাড়া কিন্তু শেওড়াফুলিতে নেমে দিতে হবে। আর যারা বাবার মাথায় জল ঢালতে হেঁটে যান তারা কিন্তু এই শেওড়াফুলিতে নেমে এখানে গঙ্গায় স্নান করে কাঁধে বাঁক নিয়ে এখান থেকেই হেঁটে যান। এখান থেকে নেমে শেওড়াফুলি বাজারের মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন শেওড়াফুলি স্টেশন। এই হচ্ছে শেওড়াফুলি স্টেশন যাওয়ার রাস্তা। ফেরি থেকে নেমেই জাস্ট ডান দিকে একটা গলির মধ্যে ঢুকে যাবেন, সেটাই বাজার। বাজারের মধ্যে দিয়ে দেখবেন লোক অনেক যাচ্ছে, এখনো বাজার খোলেনি ঠিক মতো সকালবেলা। বাজারটা পার করলেই হচ্ছে শেওড়াফুলি স্টেশন।
এই যে চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। ট্রেনের টিকিটের ভাড়া হচ্ছে 10 টাকা করে।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর আসতে প্রায় 50 মিনিট মতো সময় লাগে। এই তো ট্রেন ঢুকেও গেছে।
এই যে 2 নম্বর প্ল্যাটফর্ম।
এত সকাল বলে ট্রেনে ভিড় অনেকটাই কম রয়েছে, আর সুন্দর চারিদিকে পুরো সবুজের ছোঁয়া। এই মনোরম দৃশ্য দেখতে দেখতে মিনিট 50-এর মধ্যেই পৌঁছে গেলাম তারকেশ্বর স্টেশন।
হাওড়া থেকে আসলে গোঘাটা বা তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকালে ধরে আপনারা আসতে পারেন। তো চলুন 1 নম্বরের দিকে যাই। এখান থেকে যেতে আপনাদের প্রায় 5 থেকে 7 মিনিট মতো লাগবে হেঁটে। চলুন যাই মন্দিরে।
সব থেকে কম খরচায় এবং আরামে ট্রেনেই আসা যায়। হাওড়া থেকে তারকেশ্বরের টিকিট মূল্য হচ্ছে 15 টাকা করে।
এই যে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন এইদিকে একটা রাস্তা গেছে আর এইদিকে একটা রাস্তা গেছে। একদম সোজা রাস্তাটা ধরবেন।
যে প্ল্যাটফর্মেই ট্রেন দিক, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলেই দেখবেন টোটো স্ট্যান্ড আছে। মন্দিরে যাওয়ার জন্য টোটো ভাড়া পার হেড 10 টাকা করে নেয়, তবে শ্রাবণ মাস চৈত্র মাসে অনেক সময় বেশি নেয়। তবে স্টেশন থেকে মন্দির হেঁটেও যাওয়া যায়। হেঁটে 5 থেকে 7 মিনিট মতো সময় লাগে। আমরাও হেঁটেই যাব। একদম সোজা রাস্তাটা ধরলে ভক্তদের ভিড়ই আপনাকে বলে দেবে মন্দির কোন দিকে। আলাদা করে মন্দিরের রাস্তা চেনার কোনো দরকার নেই। আবার খানিকটা গেলে রাস্তার পাশে লেখাও দেখবেন, এই যে মন্দির যাবার রাস্তা লেখা আছে। এই গলিটা দিয়ে যেতে পারেন অথবা এর পরের গলিটা দিয়েও যেতে পারেন। আমরা এর পরের গলিটা দিয়েই যাব।
এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ। এই তোরণটা পেরিয়ে গেলেই পড়বে রাজবাড়ি।
এই হচ্ছে রাজবাড়ি, রাজা ভারমাল্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
লক্ষ্মীনারায়ণজি মন্দিরে যারা অন্নভোগ খেতে ইচ্ছুক তারা বাবার গদি কিংবা রাজবাড়িতে কুপন কেটে নেবেন, থেকে অন্নভোগ পরিবেশন করা হবে।
এখান থেকে এই রাজবাড়ির ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ নেই। রাজবাড়ির ভেতরে সুন্দর লক্ষ্মীনারায়ণের মন্দির আছে। লক্ষ্মীনারায়ণের প্রসাদ পাওয়ার জন্য 10টা থেকে 11টা পর্যন্ত 50 টাকা।
তারকেশ্বরে আগত সকল তীর্থযাত্রীগণদের কাছে
50 টাকার বিনিময়ে সকাল 10টা থেকে 11টার মধ্যে কুপন দেওয়া হয় এবং বেলা 1টার থেকে প্রসাদ দেওয়া হয়। এই প্রসাদ কিন্তু বাবা তারকেশ্বরের মন্দিরের প্রসাদ নয়, এটি এখানকার রাজবাড়ির ভেতরে যে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে তার প্রসাদ। রাজবাড়ির গেটটা পেরিয়ে বাহাতেই পড়বে পার্কিং এরিয়া। এখানে বাইকের জন্য নেয় 10 টাকা করে আর ফোর হুইলারের জন্য নেয় 100 টাকা করে। এই পার্কিং এরিয়ার ভেতর দিয়েই মন্দিরের 2 নম্বর গেটে যাওয়া যায়। এটা হচ্ছে মন্দিরের 2 নম্বর গেট। এখানেও ডালার দোকান এবং স্নানের ঘাট সবই আছে। আমি এখানে আপনাদের দেখানোর জন্য এলাম, যদিও আমরা এখান দিয়ে মন্দিরে প্রবেশ করব না, আমরা 1 নম্বর যেটা মূল গেট সেখান দিয়েই যাব।
এই যে এখানে দেখুন যাত্রী নিবাস আছে, বাথরুম আছে, সমস্ত কিছু আছে এখানে।
এই যে দেখুন মন্দির যাবার রাস্তায় প্রচুর দোকানপাট পড়বে এবং এখানে প্রচুর পুজোর সামগ্রীও বিক্রি হচ্ছে। এখান থেকেও আপনি পুজো কিনে নিয়ে যেতে পারেন। মন্দিরের সামনে গেলে আপনি পুরোহিত পেয়ে যাবেন। যে দোকান থেকে আপনি পুজোর সামগ্রী কিনবেন সেই দোকানেই আপনি জুতো এবং ব্যাগ রেখে দেবেন। উনি যদি পুজোর ব্যবস্থা করিয়ে দেন তাহলে তো খুবই ভালো কথা, তা যদি না পারেন আপনি সোজা মন্দিরের সামনে পুজো কিনে নিয়ে চলে যাবেন, সেখানে আপনি পুরোহিত পেয়েই যাবেন।
কত টাকা থেকে আরম্ভ একটুখানি?
51 টাকা থেকে আরম্ভ, 51 টাকা দিতে পারেন, 101 টাকা দিতে পারে। এবার আপনি যদি বেশি মনের ইচ্ছা তাই দিতে পারেন।
যত খুশি। আর মন্দিরটা কটা থেকে খোলা একটু বলুন না,
মন্দির গেট খোলে 5:30টায়, পুজো আরম্ভ হয় 6টার পর থেকে।
আর কটার সময় বন্ধ হয়?
মন্দির 9:30টায় বন্ধ হয়, আবার নিত্য সেবা হয় ওই 11টার সময় খুলে।
আবার
আর 1:30 বন্ধ হয়, আর ভেতরে ঢোকা যায় না, 1:30 অবধি ভেতরে ঢোকা।
আর বিকালে পুজো দেওয়া যাবে না
তারপর 1:30 থেকে বাইরে পুজো, 2:30টার সময় বাবার রাজবেশ দর্শন, আরতি, 3টের সময় ভোগ, মন্দির বন্ধ হয়ে যায়। আবার 6টার সময় বাবার মন্দির খোলে। চৈত্র মাস, শ্রাবণ মাস মেলার সময় তখন বাড়া পাওয়া যায়।
তখন বেশি।
আর কেউ যদি থাকতে চায়
থাকতে চায় অ্যাটাচ ঘর আছে, 300 টাকা ভাড়া।
300 টাকা ভাড়া রাত্রিরে।
হ্যাঁ, মালার সময় আলাদা রাখি।
আচ্ছা,
দাঁড়াও, চলো
দেখবেন একদম মন্দিরের সামনেই, মন্দিরে ঢুকতে ডান হাতে পড়বে রায় ভবন।
এই যে এখানে এই মুখ্য প্রবেশ পথের ওপরেই রয়েছে সুন্দর বাবার মূর্তি। এখান থেকেও আপনারা ডালা কিনতে পারেন, অথবা এছাড়াও এখানে প্রচুর দোকান আছে। তবে আপনারা দুধপুকুর থেকে স্নান করে পুজো দিতে চাইলে এখানে ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা আছে, তার জন্য আলাদা করে কোনো পয়সা লাগে না। মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করেই বাহাতেই পড়বে দুধ পুকুর, আর ডান দিকে হচ্ছে এই যে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা। এই যে এই বাঁদিকের রাস্তাটা হচ্ছে দুধ পুকুরে যাওয়ার রাস্তা। এখানে একটা কথা বলে রাখি, শ্রাবণ মাস, চৈত্র মাস, শিবরাত্রির সময় প্রতি সপ্তাহের রবিবার, সোমবার আর সমস্ত ছুটির দিন এবং পূর্ণিমার দিনগুলোতে কিন্তু এখানে আসলে বাবাকে স্পর্শ করে পুজো দেওয়া যায় না। এখানে চোঙের মাধ্যমে জল ঢালতে লাগে, মানে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না এই দিনগুলোতে। বাকি অন্যান্য দিনগুলো আসলে আপনারা বাবাকে স্পর্শ করে পুজো দিতে পারবেন গর্ভগৃহের ভেতরে ঢুকে। ভক্তদের বিশ্বাস, দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢাললে সব মনস্কামনা পূর্ণ হয়, আবার অনেক সময় অনেকের রোগ ব্যাধিও সেরে যায়। আপনারা নিজেরা গঙ্গার জল নিয়েও আসতে পারেন বাবার মাথায় জল ঢালার জন্য, আর তা যদি না আনতে পারেন, দুধ পুকুরের সামনেই দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকানপাট আছে যেখানে বাবার মাথায় জল ঢালার জন্য জল বিক্রি হচ্ছে।
মালা ছাড়া 30। ছোটগুলো মালা ছাড়া, এই যে মালা দিয়ে 50 আর মালা ছাড়া হচ্ছে 30। মালা দিয়ে 3টে দাও।
আকন্দের মালা ছাড়া যে ঘটগুলো রয়েছে সেগুলো 20 টাকা 30 টাকা দিয়ে বিক্রি হচ্ছে, আর আকন্দের মালা দিয়ে নিচ্ছে 50 টাকা করে। পুজো দিয়ে বেরিয়ে এই জায়গাটাতে আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারেন, আর সামনেই রয়েছে নন্দী মহারাজ, ওনাকেও পুজো দিতে পারেন। আমরাও পবিত্র দুধ পুকুরে স্নান করে যেখান থেকে পুজো কিনেছি সেখানেই ড্রেস চেঞ্জ করে বাবার মাথায় শান্তিমতো জল ঢেলে বেরোলাম।
এই যে তারকেশ্বর মন্দিরের একদম থেকে আসুন মায়ের।
বাবার মাথায় জল ঢেলে মন্দির থেকে বেরিয়ে একদম মন্দির চত্বরের মধ্যেই বাহাতে চলে যাবেন। এই সরু গলিটার মধ্যে দিয়ে গেলেই পড়বে মায়ের মন্দির। বাবাকে দর্শন করে অবশ্যই মায়ের মন্দির দর্শন করবেন।
মন্দির চত্বরের মধ্যে ওই সরু গলিটা দিয়ে চলে এসে এই যে মায়ের মন্দির, এখানে বাবার মন্দিরে পুজো দিয়ে মায়ের মন্দির দর্শন করুন। কত করে আপনাদের এখানে কচুরি?
হ্যাঁ, 30 টাকা প্লেট, 4 পিস করে।
কত করে কচুরি? 30 টাকা প্লেট। কটা করে আছে? অনেক রকমের আছে। 75।
বাঁশ, এঁচোড়, আদা,
এক একটা আচারের এক এক রকম দাম নাকি? এই মিষ্টি আচারের এগুলো কত করে?
এগুলো 50 টাকা। সেই মিষ্টি আড়াই
কতটুকু আছে? 250 আছে, 50 টাকা।
ডিপে নিয়ে 56 হয় 50।
লঙ্কার আচার কত?
সব 500 করে আছে, সব 500, 100,
আর এটা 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 100, আর এটা 50।
সব ওজন দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে 56 রকমের আচার আছে বললেন। এখান থেকে আপনারা আচার বা পুজোর সামগ্রী কিনে নিয়ে যেতে পারেন। প্রায় সব ধরনের আচারই 250 গ্রাম বলল 50 টাকা করে। এটা হচ্ছে 2 নম্বর গেট। এই 2 নম্বর গেট দিয়েও আপনারা ঢুকতে পারেন। এখানেও স্নানের জায়গা আছে। মূল প্রবেশদ্বারে ঢোকার একটু আগে বাঁহাতে এটা পড়বে, অথবা যে পার্কিং এরিয়া ছিল তার ভেতর দিয়েও এই জায়গাটাতে আপনারা আসতে পারেন। দেখতেই পেলেন এখানে ছোট বড় অনেক যাত্রী নিবাস রয়েছে, যেখানে আপনারা চাইলে একটা রাত কাটাতেও পারেন, অথবা পুজো দিয়ে খানিকক্ষণ বিশ্রাম করে সেখান থেকে চলেও আসতে পারেন। তবে আমি বলবো আপনারা এরকম দোকান থেকেই পুজো কিনুন যেখানে আপনাদের ড্রেস চেঞ্জ করার জন্য বা ওয়াশরুম ব্যবহার করার জন্য আলাদা করে কোনো চার্জ দিতে হবে না। আমাদের পুরো মন্দির ঘোরা এবং পুজো দেওয়া কমপ্লিট। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।